আসসালামু আলাইকুম, টেকনিক স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর পাটিগণিত প্রথম অধ্যায়ের ১.২ অনুশীলনীর ১০ নং পৃষ্ঠার এই দুটি কাজ সমাধান করাবো। দেখো, এখানে প্রথম কাজটিতে বলা আছে ৫০.৬৯৪৪ এর বর্গমূল নির্ণয় করো এবং ২ নং কাজটিতে বলা আছে ৭.১২ এর বর্গমূল ২ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো চলো আমরা প্রথমে কাজ একের সমাধান করি। দেখো, আমরা এখানে কাজ একে যে অঙ্কটি দেওয়া ছিল সেটি তুলে নিয়েছি। তো এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় তা আমি উদাহরণ ১ থেকে ৪ পর্যন্ত এই অঙ্কগুলোতে দেখিয়েছি। তারই প্রেক্ষিতে এই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। তো দেখো, এখানে যে সংখ্যাটি দিয়েছে এটি একটি দশমিক সংখ্যা, আর দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য আমাদেরকে কিছু নিয়ম ফলো করতে হয়। প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সংখ্যার উপরে দাগ টেনে জোড়া প্রকাশ করা। তো এর নিয়ম হচ্ছে দশমিকের পূর্বের যে সংখ্যাটি আছে সে সংখ্যাটিকে আমরা ডান দিক থেকে বাম দিকে জোড়া তৈরি করব এভাবে দাগ টেনে। যেহেতু এখানে দুটি সংখ্যা আছে, যে কোনো দিক থেকে দাগ টানলেই হবে। তবে যদি সংখ্যা বেশি থাকে তাহলে তোমাকে অবশ্যই ডান দিক থেকে বাম দিকে দুই ঘর দুই ঘর করে দাগ টানতে হবে। তো এরপরে দশমিকের পর হচ্ছে আমরা বাম দিক থেকে দুই ঘর দুই ঘর করে ডান দিকে দাগ টানতে টানতে যাব। তো প্রথমত আমাদের যে কাজটি করার কথা সেটি কিন্তু শেষ হয়েছে। এখন আমরা কি করব, এখানে একটি দাগ টানবো। এখন এখানে প্রথমত আমাদেরকে একেবারে বাম পাশে যে সংখ্যাটি আছে সে সংখ্যাটিকে বর্গমূল দ্বারা ভাগ করতে হবে। তো বর্গমূল দ্বারা ভাগ করা মানে হচ্ছে এই যে দাগটা টানলাম এখানে বর্গমূল সংখ্যাটা বসাবো এবং তার বর্গ সংখ্যাটা আমরা এখানে বসাবো। তো দেখো আমরা কোন সংখ্যাটা বসাতে পারি। যদি আমরা বর্গ সংখ্যাগুলো একটু চিন্তা করি তাহলে আমরা দেখতে পাই যে একের বর্গ হচ্ছে ১ ১ ১, এখানে আছে কিন্তু ৫০। দুইয়ের বর্গ হচ্ছে ২ দুগুণে ৪, তিনের বর্গ ৩ তিরিকা ৯, চারের বর্গ ৪ চারে ১৬, পাঁচের বর্গ ৫ পাঁচে ২৫, ছয়ের বর্গ ৬ ৬ ৩৬, সাতের বর্গ হচ্ছে ৭ সাতে ৪৯, আর আটের বর্গ ৮ আটে ৬৪, যা কিন্তু এই সংখ্যা থেকে বেশি হয়ে যায়। তার মানে আমরা সাতের বর্গ সংখ্যা নিতে পারবো, অর্থাৎ সাতের বর্গ হবে ৭ সাতে ৪৯। এখন আমরা একটা দাগ টেনে বিয়োগ করব। দেখো ৫০ থেকে ৪৯ বিয়োগ করলে ১ থাকে। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দশমিকের পরে যে জোড়াটা আছে সেই জোড়াটি আমাদেরকে নিচে নামাতে হবে। তো এখন দশমিকের পরের সংখ্যা যদি তোমাকে নামাতে হয় তাহলে অবশ্যই ভাগফল বা বর্গমূলের যে অংশটি সেখানে দশমিক দিতে হবে, তারপর আমরা দশমিকের পরের সংখ্যাটি নামাতে পারবো। তো আমরা এখন দশমিক দিয়ে তারপর উপর থেকে একটি জোড়া নামালাম।
এখন আমরা এই পাশে একটি দাগ টানবো। দাগ টেনে এই যে বর্গমূলের ঘর বা ভাগফলের ঘর যেটাই বলো না কেন, এই ঘরে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ সংখ্যা বা তার ডাবল সংখ্যা আমরা এখানে বসাবো এবং এই পাশে একটু ফাঁকা জায়গা রাখবো যাতে করে পরবর্তীতে একটি সংখ্যা বসানো যায়। তো দেখো এখানে 7-এর দ্বিগুণ কত হয়? 7-এর দ্বিগুণ হচ্ছে 7 দ্বিগুণে 14। আমরা 14 বসালাম। এখন এখানে এমন একটি সংখ্যা বসাবো, সংখ্যাটি বসানোর ফলে যে সংখ্যাটি তৈরি হবে তাকে আবার সেই সংখ্যা দিয়ে গুণ করে এখানে বসাতে হবে। তো দেখো আমরা এখানে কত বসাতে পারি? নর্মালি তুমি যদি চিন্তা করো যে 14-র সাথে আমরা যদি 1 বসাই, আমরা এই পাশে একটু বসিয়ে দেখাচ্ছি। ধরো আমরা যদি 14-র সাথে 1 বসাই তাহলে হয় 141, আর 141কে 1 দ্বারাই যদি গুণ করো তাহলে 141 হবে। 14-র সাথে আমরা যদি 2 বসাই তাহলে হবে 142, আর 142কে 2 দ্বারা যদি আমরা গুণ করি কত পাই? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 একে 2, 284, যা এই সংখ্যা থেকে অনেক বেশি। এজন্য আমরা এখানে 1 বসাবো, আর এখানে যে সংখ্যাটি বসাবো বর্গমূল বা ভাগফলের ঘরেও সেই সংখ্যাটি বসাবো। তাহলে আমরা 1 বসালাম দু জায়গাতেই। এখন এই 141কে 1 দ্বারা গুণ করলে আমরা 141-এ পাবো, এই জন্য এখানে 141 লিখব। তারপর আবার আমাদেরকে দাগ টেনে বিয়োগ করতে হবে। তো 9 থেকে 1 বিয়োগ করলে 8 থাকে 8, 6 থেকে 4 বিয়োগ করলে আর 2 থাকে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এজন্য আমরা আর লিখব না। এখন আমাদেরকে উপর থেকে যে সংখ্যাটি আছে বা যে জোড়াটি আছে সেটি নামাতে হবে। তো আমরা উপর থেকে যে জোড়াটি নামাবো সেটি হচ্ছে 44। এবার আমাদের কাজ হচ্ছে এখানে আমরা একটা দাগ টানবো। দাগ টেনে এখানে ভাগফল বা বর্গমূলের অংশে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ সংখ্যা আমরা এখানে বসাবো এবং মনে মনে চিন্তা করব যে এখানে কোনো দশমিক নাই, অর্থাৎ দশমিককে বাদ দিয়ে আমরা যে সংখ্যাটি পাই সেই সংখ্যাটির দ্বিগুণ আমরা এখানে বসাবো। তো দশমিককে যদি আমরা মনে মনে বাদ দিয়ে দেই তাহলে এখানে থাকে 71, আর 71-এর দ্বিগুণ কত? 2 একে 2, 7 দুগুণে 14, 142। এখন 142-এর সাথে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটি বসানোর ফলে নতুন যে সংখ্যাটি তৈরি হবে তাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে আমরা এখানে বসাতে পারবো। তো দেখো আমরা এই সংখ্যাটির সাথে বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখি। প্রথমত 142-এর সাথে আমরা যদি 1 বসাই তাহলে এটা হবে 1421, আর যেহেতু এখানে 1 বসিয়েছি এজন্য 1 দ্বারাই সংখ্যাটিকে গুণ করব, গুণ করলে সেম সংখ্যায় থাকবে, এজন্য আমরা আর গুণ করছি না। যদি আমরা 142-এর সাথে 2 বসাই তাহলে হয় 1422। তাহলে এই 1422কে আমরা 2 দ্বারাই যদি গুণ করি তাহলে হবে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দ্বিগুণে 8, 2 একে 2, অর্থাৎ 2844। হুবহু সংখ্যাটি মিলে গেছে। এই জন্য আমরা এখানে 2 বসাবো এবং এখানে যে সংখ্যাটি বসিয়েছি বর্গমূলের অংশেও সেম সংখ্যাটি বসাতে হবে। তাহলে আমরা দুই জায়গাতেই সেম সংখ্যাটি বসালাম। তাহলে বসানোর ফলে আমরা গুণফল কত পেলাম সেটা হচ্ছে 2844।
তো এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আর কিছুই থাকবে না, এজন্য শূন্য লিখব। উপরে আর কোনো সংখ্যা অবশিষ্ট না থাকায় আমাদের বর্গমূল নির্ণয়ের কাজটি এখানেই সমাপ্ত হয়ে গেছে। অর্থাৎ কাজ একে যে সংখ্যাটি দেওয়া ছিল তার বর্গমূল হচ্ছে 7.12। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 7.12। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। তো চলো এরপর আমরা কাজ দুইয়ের সমাধান করি। দেখো, কাজ দুইয়ে যে অঙ্কটি দেওয়া ছিল সেটি হচ্ছে 7.12 এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো আমরা পূর্ববর্তী পর্বগুলোতে তোমাদেরকে শিখিয়েছিলাম যে দশমিকের পর যদি কোনো অঙ্ক মিলে না যায়, সব অঙ্ক মিলবে না, যেগুলো মূলদ সংখ্যা সেগুলো মিলে যাবে আর যেগুলো অমূলদ সেগুলো কিন্তু মিলবে না। তো এই জন্য দশমিকের পর যে অঙ্কগুলো মিলবে না সেগুলো কিন্তু তোমাদেরকে বলে দিবে যে 2 দশমিক স্থান পর্যন্ত বা 3 দশমিক বা 4 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করো। অর্থাৎ তোমাকে নির্দিষ্ট একটা সীমারেখা দিয়ে দিবে, কারণ অঙ্কগুলো অসীম, এর কোনো সীমা নাই। এজন্য আমাদেরকে এই অঙ্কটিতে 2 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলা হয়েছে। কিন্তু আমরা পূর্ববর্তী পর্বগুলো থেকে শিখিয়ে এসেছি যে যত দশমিক পর্যন্ত আমাদেরকে মান নির্ণয় করতে বলা হবে তার চাইতে আমরা অলওয়েজ এক ঘর বেশি নির্ণয় করব। অর্থাৎ যদিও এই অঙ্কে আমাদেরকে 2 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলা হয়েছে, কিন্তু আমরা 3 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করব। তো আমরা আরেকটা নিয়ম জানি, সেটা হচ্ছে যত দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলা হবে তার চাইতে দ্বিগুণ সংখ্যা এখানে থাকতে হবে। তো আমাদেরকে 2 দশমিক স্থান পর্যন্ত বলা হয়েছে, আমরা বের করব 3 দশমিক স্থান পর্যন্ত। আর 3 দশমিক স্থান পর্যন্ত বের করতে হলে দশমিকের পরে আমাদের অবশ্যই 6টি সংখ্যা থাকা লাগবে, অর্থাৎ 3 জোড়া সংখ্যা থাকা লাগবে। তো এখন দেখো এখানে দশমিকের পর মাত্র 2টি সংখ্যা আছে, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে 6টি সংখ্যা। এই জন্য আমরা বাকি সংখ্যাগুলোকে শূন্য দিয়ে পরিপূর্ণ করব। তাহলে আমরা 4টা শূন্য দিব, 1টা, 2টা, 3টা, 4টা। এখন দেখো দশমিকের পর মোট 6টি সংখ্যা হয়ে গেছে। এবার আমরা আমাদের অঙ্কে প্রবেশ করতে পারি। তো দেখো প্রথমত দশমিকের আগে যে অংশটি আছে সেটিকে আমরা সিলেক্ট করে নেব, তারপর দশমিকের পর দুটো দুটো করে আমরা সিলেক্ট করব। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা একটা দাগ টানব। দাগ টেনে প্রথমত একেবারে বাম পাশে দশমিকের আগে যে পূর্ণ অংশ আছে তাকে আমরা বর্গমূল দ্বারা ভাগ করব। তো দেখো এখানে আমরা যদি 1 বসাই, একের বর্গ সংখ্যা এখানে বসাবো 1 1 1, 2 এর বর্গ সংখ্যা হচ্ছে 2 দুগুণে 4, 3 এর বর্গ সংখ্যা 3 তিরিকা 9, যেটা কিন্তু 7-এর চাইতেও বেশি হয়ে যায়। এই জন্য আমরা 3-এর বর্গ সংখ্যা বসাতে পারবো না, আমরা 2-এর বর্গ সংখ্যা বসাবো। তো 2-এর বর্গ সংখ্যা হচ্ছে 2 দুগুণে 4। এখন আমরা কি করব, আমরা বিয়োগ করব। দেখো 7 থেকে 4 বিয়োগ করলে আর থাকে 3। এখন আমাদের কাজ হচ্ছে পরবর্তী অংশ থেকে একটি জোড়া নিচে নামানো। এখন দেখো পরবর্তী অংশ বলতে এখানে আমরা দশমিকের পরের অংশ দেখতে পাচ্ছি।
তো দশমিকের পরের অংশে যখন তুমি যাবে তখন বর্গমূলের অংশে অবশ্যই তোমাকে দশমিক বসাতে হবে, তারপর দশমিকের পরের অংশ আমরা কাজ করতে পারবো। তাহলে এখন আমরা দশমিকের পর এক জোড়া সংখ্যা নামাবো। এখন আমাদের এই সংখ্যাটি হয়ে গেছে 312। এরপর আমাদের কাজ হচ্ছে এখানে একটি দাগ টানা, দাগ টেনে বর্গমূলের অংশে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ এখানে বসাতে হবে এবং একটু বাম পাশে বসাতে হবে যাতে পরবর্তীতে এখানে ডান পাশে সংখ্যা বসানো যায়। তো দুইয়ের দ্বিগুণ হচ্ছে দুই দুগুণে চার, আমরা একটু এই পাশে বসালাম। এখন দেখো এখানে কোন সংখ্যা বসানো যায়, এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটি বসানোর ফলে নতুন যে সংখ্যাটি তৈরি হবে তাকে আবার সে সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণ করে গুণফলটা এখানে বসাতে হবে। তো দেখো আমরা যদি চারের সাথে নর্মালি 1 বসাই তাহলে হবে 41। আমরা এই পাশে একটু দেখছি সংখ্যাটি হবে 41, আর 41কে 1 দ্বারা গুণ করলে 41 একে 41 হবে। চারের সাথে আমরা যদি 2 বসাই তাহলে হবে 42, আর 42কে 2 দ্বারা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অর্থাৎ অনেক দূরে কিন্তু সংখ্যাগুলো আছে। তো আমরা যদি একটু বড় সংখ্যা বসানোর ট্রাই করি তাহলে সেটা কি হয়, দেখো যদি আমরা 5 বসাই তাহলে কত হয়, দেখো 5 বসালে হয় 45, 45কে 5 দ্বারা গুণ করলে 5 5 25-এর 5, হাতে আছে 2, 4 5 20, 20-এর 2 হচ্ছে 22। এখনও কিন্তু অনেক দূরে আছে। তো এইভাবে করে করে আমরা একটা একটা করে সংখ্যা বসিয়ে দেখব যে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। দেখো আমরা যদি আরেকটু বড় সংখ্যা কল্পনা করি তাহলে সেটা হচ্ছে, ধরো আমরা যদি 7 বসাই তাহলে হয় 47, আর 47কে 7 দ্বারা যদি গুণ করি 7 7 49, 49-এর 9 হাতে আছে 4, 4 7 28, 28 আর 4 34। এখন দেখো সংখ্যাটি কিন্তু বেশি হয়ে গেছে, তার মানে আর একটু ছোট সংখ্যা আমাদেরকে দিতে হবে। তো তার মানে আমরা 6 বসাতে পারি। যদি আমরা 4-এর সাথে 6 বসাই তাহলে হয় 46, আর 46কে 6 দ্বারাই যদি গুণ করি তাহলে হয় 6 6 36, 36-এর 6 হাতে আছে 3, 4 6 24, 24-এর 3 হচ্ছে 27। অর্থাৎ আমরা 6 বসাতে পারবো, 6 বসালে আমাদের ভাগ যাবে। যদি আমরা 7 বসাই তাহলে সেটা অনেক বেশি হয়ে যায়। তাহলে এখানে আমরা 6 বসাবো, আর এখানে যে সংখ্যাটা বসাবো সেম সংখ্যাটা এখানেও বসাবো। হ্যাঁ, এখন আমাদের সংখ্যাটি বসানোর ফলে আমরা যে গুণফলটা পেয়েছি সেটি হচ্ছে 276। এবার আমরা দাগ টেনে বিয়োগ করব। দেখো 2 থেকে 6 বিয়োগ করা যায় না, এজন্য 2কে 12 ধরবো, 12 থেকে 6 বিয়োগ করলে আর 6, হাতে আছে 1, হাতের 1 7-এর সাথে যদি যোগ হয় তাহলে এটা হয়ে যাবে 8। এখন 1 থেকে 8 বিয়োগ করা যায় না, এজন্য 1কে আমরা 11 ধরবো, 11 থেকে 8 বিয়োগ করলে 8 থাকে হচ্ছে 3। এই 1কে 11 ধরার কারণে হাতে কিন্তু আবারও 1 আছে, হাতের 1 2-এর সাথে যোগ হলে 3 হবে মনে মনে, 3 থেকে 3 বিয়োগ করলে 0, এদিকে কোনো সংখ্যা নাই এজন্য আর লিখবো না। এখন আমাদের কাজ হচ্ছে উপর থেকে একটি জোড়া নামানো। তো উপর থেকে আমরা এই যে 0 জোড়াটি এটি নামাবো, তাহলে আমাদের সংখ্যাটি হয়ে গেছে 3600। এখন আমরা এই পাশে একটি দাগ টানবো, দাগ টানার পর এখানে বর্গমূলের অংশে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ এখানে বসাবো দশমিক বাদ দিয়ে। তাহলে 26-এর দ্বিগুণ হচ্ছে 6 দুগুণে 12 2, হাতে আছে 1, 2 দুগুণে 4 আর 1 5, অর্থাৎ 52।
এখন 52-র সাথে এমন একটি সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটি বসানোর ফলে নতুন যে সংখ্যাটি তৈরি হবে তার গুণফলটা আমরা এখানে বসাবো। তো দেখো আমরা কত বসাতে পারি দেখি। 52-র সাথে যদি আমরা 1 বসাই তাহলে সেটা হবে 521, যেটা এই 3600 থেকে অনেক ছোট। এজন্য আমরা একটু বড় সংখ্যা বসিয়ে দেখি। ধরো 52-র সাথে যদি আমরা 6 বসাই তাহলে কত হয় 526, এবং এই সংখ্যাটিকে 6 দ্বারা যদি গুণ করি তাহলে হবে 6 6 36, 36-এর 6 হাতে আছে 3, 6 দুগুণে 12, 12 আর 3 15, 5 হাতে আছে 1, 5 6 30, 30 আর 1 হচ্ছে 31। দেখো এটা কিন্তু 3600 থেকে ছোট। এখন আমরা 7 বসিয়ে দেখি যে বসানো যাবে কিনা। যদি আমরা 52-র সাথে 7 বসাই তাহলে হবে 527, আর এই সংখ্যাটিকে 7 দ্বারা যদি গুণ করি 7 7 49-এর 9 হাতে আছে 4, 7 দুগুণে 14, 14 আর হাতে 4 হচ্ছে 18, 18 আর 8 হাতে আছে 1, 5 7 35 আর 1 36। দেখো এখন কিন্তু সংখ্যাটি এই যে 3600 তার চাইতে বেশি হয়ে গেছে। সো আমরা 7 বসাতে পারবো না, বরং আমরা 6 বসাবো। তো আমরা যদি এখানে 6 বসাই আর এখানেও যদি সেমভাবে 6 বসাই তাহলে আমরা যে গুণফলটি পাবো সেটি এখানে বসাবো। আমরা 6 বসানোর ফলে যে গুণফলটি পেয়েছি সেটি হচ্ছে 3156। এখন আমরা একটি দাগ টানবো, দাগ টেনে বিয়োগ করে দেব। দেখো 0 থেকে 6 বিয়োগ করা যায় না, এর জন্য 0কে আমরা 10 ধরবো। 10 থেকে 6 বিয়োগ করলে আর থাকে 4, হাতে আছে 1, হাতের 1 এই 5-এর সাথে যোগ হলে মনে মনে 6 হয়ে গেছে। আবার 0কে 10 ধরবো, 10 থেকে 6 বিয়োগ করলে আর থাকবে 4, হাতে আছে 1, হাতের 1, 1-এর সাথে যোগ করলে 2 হয়ে গেছে এটি, 6 থেকে 2 বিয়োগ করলে আর থাকে 4, আর 3 থেকে 3 বিয়োগ করলে 0। এদিকে কোনো সংখ্যা না থাকায় আমরা সেটা লিখব না। এখন উপর থেকে আবারও আমরা এক জোড়া 0 নামাবো। তো 0 নামানোর ফলে এই সংখ্যাটি হয়ে গেছে 44,400। এখন আমরা এই পাশে একটি দাগ টানবো, দাগ টেনে এখানে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ এখানে বসাবো। তো দেখো এই সংখ্যাটির দ্বিগুণ কত হয়, 6 দুগুণে 12-র 2 হাতে আছে 1, 6 দুগুণে 12 আর 1 13, 13-র 3 হাতে আছে 1, 2 দুগুণে 4 আর 1 হচ্ছে 5। তাহলে আমরা এই সংখ্যাটি পেলাম। এখন আমরা এখানে এমন একটি সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসানোর ফলে নতুন যে সংখ্যাটি গঠিত হবে তাকে সে সংখ্যা দিয়ে গুণ করে গুণফলটা এখানে বসাতে পারবো। তো দেখো আমরা এখানে 532 এর সাথে যদি 1 বসাই তাহলে হবে 5321, যেটা অনেক ছোট। তো আমরা আরেকটু বড় সংখ্যা বসানোর ট্রাই করি। ধরো আমরা যদি 532 এর সাথে 7 বসাই তাহলে হবে 5327। এখন এই সংখ্যাটিকে যদি 7 দ্বারাই গুণ করি তাহলে হয় 7 7 49, 49-এর 9 হাতে আছে 4, 7 দুগুণে 14, 14 আর 4 হচ্ছে 18, 18 8 হাতে আছে 1, 3 7 21, 21 আর 1 22, 22-এর 2 হাতে আছে 2, 5 সাতে 35, 35 আর 2 হচ্ছে 37। তাহলে এটি হচ্ছে 37,289, যা এই সংখ্যা থেকে এখন অনেক ছোট। তো যদি এরপরে আমরা 8 বসিয়ে দেখি তাহলে হয় 5328। এখন এই সংখ্যাটিকে যদি 8 দ্বারা গুণ করি তাহলে হয় 8 8 64, 64 4 হাতে আছে 6, 8 দুগুণে 16, 16 6 22, 22 2 হাতে আছে 2, 3 8 24, 24 আর 2 26 6 হাতে আছে 2, 5 8 40, 40 আর 2 হচ্ছে 42। দেখো এখনও কিন্তু এই সংখ্যাটি থেকে ছোট। তো এরপরে আমরা যদি সংখ্যাটির সাথে 9 বসিয়ে দেখি তাহলে কত হয় দেখো 5329। এখন এই সংখ্যাটিকে 9 দ্বারা গুণ করলে হবে 9 নং 81 1, হাতে আছে 8, 9 দুগুণে 18, 18 আর 8 26, 26 6 হাতে আছে 2, 3 নং 27, 27 আর 2 29, 29 9 হাতে আছে 2, 5 নং 45, 45 আর 2 হচ্ছে 47। দেখো এখন কিন্তু সংখ্যাটি অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমরা 9 বসাতে পারবো না, বরং আমরা 8 বসাবো। তাহলে আমরা এখানেও 8 বসাবো এবং বর্গমূলের অংশেও 8 বসাবো। আর 8 বসানোর ফলে আমরা যে সংখ্যাটি পেয়েছি সেটি এখানে বসাবো। সংখ্যাটি হচ্ছে 42,624। এখন আমাদের কাজ হচ্ছে বিয়োগ করা। বিয়োগ করলে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে, দেখো 0কে 10 ধরতে হবে, 10 থেকে 4 বিয়োগ করলে 8 থেকে 6, হাতে আছে 1, এটি হয়ে যাবে 3। আবারও 0কে 10 ধরতে হবে, 10 থেকে 3 বিয়োগ করলে 8 থেকে 7, হাতে আছে 1, এই সংখ্যাটি হয়ে গেছে 7। এখন 4কে 14 ধরতে হবে, 14 থেকে 7 বিয়োগ করলে 8 থেকে 7, আবারও হাতে 1 আছে, হাতের 1 2-এর সাথে যোগ করলে হয় 3, 4 থেকে 3 বিয়োগ করলে আর 1, এরপর 4 থেকে 4 বিয়োগ করলে 0। আমাদের আর অঙ্কটি এগোনোর প্রয়োজন নাই, কারণ আমাদেরকে প্রশ্নে মূলত 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছিল, আর আমরা তার চাইতে এক ঘর বেশি অর্থাৎ 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করে ফেলেছি। এখন আমাদের উত্তর লেখার পালা। তো আমরা কিভাবে এখন উত্তর লিখব দেখো, আমরা লিখব সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। দেখো আমরা তোমাদেরকে পূর্ববর্তী পর্বে একটি নিয়ম শিখিয়েছি, সেটি হচ্ছে যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলবে এর পরের ঘরটি যদি 0 থেকে 4-এর মধ্যে হয়, 0 1 2 3 4, তাহলে যত দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলবে সে সংখ্যাটি যেভাবে আছে সেভাবে আমরা লিখে দিব। কিন্তু যদি তার পরবর্তী সংখ্যাটি 4-এর উপরে হয়, অর্থাৎ 5 6 7 8 9 এর মধ্যে হয়, তাহলে কিন্তু সংখ্যাটির সাথে 1 যোগ করে দিতে হবে। তো দেখো এখানে আমাদের 2 দশমিক পর্যন্ত আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, যার কারণে আমরা 3 নম্বর ঘরটি দেখব। 3 নম্বর ঘরটি দেখো এখানে কিন্তু 8 আছে, যা 4-এর চাইতে বড়। তাই আমরা এই যে 2 দশমিক স্থান, এই 2 দশমিক স্থানের সংখ্যাগুলোর সাথে 1 যোগ করে দেব, তাহলে এটা হয়ে যাবে 2.67। আর এর পাশে তোমরা ছোট করে প্রায় লিখে দিবে, কারণ হচ্ছে সংখ্যাটি কিন্তু এক্সাক্ট মান না, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু চলমান অবস্থায় থাকবে, এটা কখনোই শেষ হবে না, যার কারণে আমরা এই মানটি প্রায় আকারে লিখে দেব। আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।